এখন আমি দাঁড়িয়ে আছি কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মূল গেটের সামনে। আজকে একটি আমি ফাটাফাটি ভিডিও করতে চলেছি। দু হাজার পঁচিশ সালে পয়লা মার্চ ঠাকুরের জন্মদিন, সেটা কততম কামারপুকুরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমি জিজ্ঞেস করব সাধারণ মানুষকে বা কোনো ব্যবসাদারকে, তারা সঠিক বলতে পারে কি না। যদি বলতে পারে তাদের থাকছে পুরস্কার। তো এখন আমি শুরু করছি এই গেট থেকে, যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন একশো নব্বইতম, সঠিক বলতে পারে কি না কামারপুকুর স্থানীয় ব্যবসাদার বা পথ চলতি মানুষ, সেই নিয়ে থাকছে আজকে ভিডিও, ফাটাফাটি ভিডিও। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে সঠিক উত্তর কজন বলতে পারলো। তো চলুন আর দেরি না করে আমি বেরিয়ে পড়ি কামারপুকুর বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ব্যবসাদার ও পথ চলতি মানুষদেরকে জিজ্ঞেস করবো যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কততম জন্মদিন। পুরো ভিডিওটা দেখবেন, দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো দেখতে থাকুন চ্যানেলের RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। তো দেখুন যে রামকৃষ্ণদেবের সঠিক জন্মদিন কামারপুকুরের স্থানীয় বাসিন্দারা বলতে পারলো কিনা, সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। তো চলুন, আমি দেখতেই পাচ্ছেন পিছনে শ্রীরামকৃষ্ণদেবের মূল গেট। আমি এখান থেকে শুরু করব, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে স্থানীয় মানুষদেরকে জিজ্ঞেস করব, ব্যবসাদারকে জিজ্ঞেস করব, আর পথ চলতি মানুষদের জিজ্ঞেস করবো যে সঠিক তারা বলতে পারছে কিনা। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
রামকৃষ্ণদেবের এই যে তিথিটা আসছে আপনার, ওইটা সম্ভব সম্ভবত নয়, ওইটা একশো নব্বইতম তিথি আসছে।
আচ্ছা, আপনি সঠিক বলেছেন, তার জন্য আপনার পুরস্কার আছে। রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
একশো নব্বইতম জন্মদিন।
আচ্ছা, আপনার জন্য পুরস্কার আছে।
আচ্ছা।
রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
একশো নব্বই।
একশো নব্বই, সঠিক, আপনার জন্য পুরস্কার আছে। রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
একশো নব্বই।
আপনার জন্য পুরস্কার আছে। আচ্ছা, রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
একশো নব্বইতম।
আচ্ছা, আপনার জন্য পুরস্কার আছে। রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
একশো নব্বইতম জন্ম।
আপনার জন্য পুরস্কার আছে। রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
একশো নব্বইতম।
আচ্ছা, আপনার জন্য পুরস্কার আছে। রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
রামকৃষ্ণদেবের একশো নব্বইতম জন্মদিন পালন হবে, উৎসব হবে আমাদের কামারপুকুরে।
আচ্ছা, আপনার জন্য পুরস্কার আছে। রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
বলে দিলে কই
বলুন উত্তরটা।
একশো নব্বইতম।
আচ্ছা, আপনার জন্য পুরস্কার আছে। রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
এবছর একশো নব্বইতম জন্মদিন।
আচ্ছা, আপনার জন্য পুরস্কার আছে।
দিন।
রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
এবছর একশো নব্বইতম জন্মদিবস পালন হয়েছে।
আচ্ছা, আপনার জন্য পুরস্কার আছে। আচ্ছা, রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
বলুন বলুন কততম জন্মদিন?
ঠাকুরের ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্ম একশো নব্বই।
আচ্ছা, আপনার জন্য পুরস্কার। রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
একশো নব্বইতম।
আচ্ছা, আপনার জন্য পুরস্কার আছে। রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
একশো নব্বইতম জন্মদিন আগামী পয়লা মার্চ তার শুভ ইয়ে হবে, অনুষ্ঠান হবে।
আচ্ছা,
এই উপলক্ষে ওই দিন থেকে মেলা চলবে কামারপুকুরেতে। দীর্ঘ চোদ্দ দিন মেলা চলবে, মানে ইয়ের দিন থেকে পয়লা মার্চ থেকে শুরু হবে, চোদ্দই জানুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই মার্চ পর্যন্ত মেলাটা চলবে, দোলের দিন পর্যন্ত।
আচ্ছা, আপনার জন্য পুরস্কারের সঠিক উত্তরটা বলার জন্য। রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
একশো নব্বই।
আচ্ছা, আপনার জন্য পুরস্কার আছে। এই হচ্ছে রামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ। আমি এই প্রশ্নের উত্তর নিয়ে বেরিয়েছি যে কামারপুকুর স্থানীয় মানুষরা বা দোকানদারেরা যে জানে কিনা রামকৃষ্ণদেবের জন্মদিন কততম। এখন আমি তাদের খোঁজেই বেরিয়েছি, তো চলুন আর কাউকে পাই কিনা দেখি। আমি একদম মঠের কাছেই চলে এসেছি, একজনকে পেয়ে গেছি। এনার হচ্ছে অটো আছে, এনাকে জিজ্ঞেস করবো যে রামকৃষ্ণদেবের কততম জন্মদিন। বলুন।
একশো নব্বই।
একশো নব্বই, আপনার জন্য পুরস্কার আছে। আচ্ছা, রামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
একশো নব্বইতম।
আচ্ছা, আপনার জন্য পুরস্কার আছে। আচ্ছা, আপনি বলুন যে রামকৃষ্ণদেবের কততম জন্মদিন দু হাজার পঁচিশ সালে?
একশো নব্বইতম।
আচ্ছা, আপনার জন্য পুরস্কার আছে। রামকৃষ্ণদেবের কততম জন্মদিন দু হাজার পঁচিশ সালে?
একশো নব্বই।
আচ্ছা, আপনার জন্য পুরস্কার আছে। আচ্ছা, দু হাজার পঁচিশ সালে শ্রীরামকৃষ্ণদেবের কততম জন্মদিন?
একশো নব্বইতম।
আচ্ছা, আপনার জন্য পুরস্কার আছে। আচ্ছা, আপনি বলুন এই দু হাজার পঁচিশ সালে শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন কততম?
একশো নব্বইতম।
সঠিক বলেছেন, আপনার জন্য পুরস্কার আছে। আচ্ছা, আপনি বলুন শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন কততম দু হাজার পঁচিশ সালে?
একশো নব্বইতম।
আচ্ছা, সঠিক বলেছেন, তার জন্য আপনার পুরস্কার আছে। আচ্ছা, আপনি বলুন যে শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন এই দু হাজার পঁচিশ সালে কততম?
শ্রীরামকৃষ্ণের জন্মদিনটা
হ্যাঁ,
I think one ninety, একশো নব্বইতম।
হ্যাঁ, সঠিক বলেছে, আপনার জন্য পুরস্কার আছে। আচ্ছা, আপনি বলুন যে শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন দু হাজার পঁচিশ সালে কততম?
একশো নব্বইতম।
আপনার জন্য পুরস্কার আছে, সঠিক বলেছেন বলে। আচ্ছা, আপনি বলুন যে শ্রীরামকৃষ্ণদেব দু হাজার পঁচিশ সালে কামারপুকুরে কততম জন্মদিন?
একশো নব্বইতম।
সঠিক বলেছেন, তার জন্য পুরস্কার আছে। কামারপুকুরে একমাত্র ফিজিওথেরাপি ডাক্তারবাবু ডক্টর সমীর চ্যাটার্জিকে আমি প্রশ্ন করছি যে আপনি বলুন তো যে কামারপুকুরে দু হাজার পঁচিশ সালে শ্রীরামকৃষ্ণদেবের জন্মোৎসব কততম?
একশো নব্বইতম বর্ষ হলো এবছর।
আচ্ছা, আপনার জন্য পুরস্কার আছে সঠিক উত্তরটা বলা দেওয়ার জন্য। আচ্ছা, আপনি বলুন যে দু হাজার পঁচিশ সালে কামারপুকুরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্ম উৎসব কততম?
একশো নব্বইতম।
সঠিক বলেছেন, তার জন্য পুরস্কার আছে।